সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকের নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপু দেখতে যেরকম উঁচু লম্বা সেরকম অপরূপ সুন্দরী। আসলে তার জীবনটাও কি এরকম সুন্দর কিনা চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম তিশা।
তিশা আপু, কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার তো এখন সবাই চেনে, কেমন লাগে এই জীবনটা আসলে?
এই জীবন ভালো লাগে না, কারণ বিয়ে শাদী করতে
না, নায়িকার চেয়েও ফেমাস আপনি, সেটা কি জানেন?
ফেমাস হইলে কি হইব, আমি তো মনের মতো একটা মানুষ খুঁজতাছি, এইরকম করে কি আর সারা জীবন থাকতে পারবো?
আচ্ছা আচ্ছা, মানে ফেমাস হয়েও মনের মতো মানুষ পাচ্ছেন না।
মনের মতো মানুষ পাইতাছি না, অনেকে কল দেয় কিন্তু ঠিকঠাক মতো কথা বইলা পাশে দাঁড়াবার কথা বইলা বিয়ে শাদী করে না।
হুম হুম আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, পরিবারে আর কে কে আছে?
নাটোর। পরিবারে বাবা আছে, মা আছে, একটা ছোট ভাই আছে, আর বড় বোনের তো বিয়াই হয়ে গেছে, তার সংসার নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমারও তো একটা জীবন সঙ্গী চাই, আমি কি সারা জীবন থাকতে পারবো বাবা মার কাছে?
আপনার মতো এত সুন্দরী মেয়েকে মানে বিয়ে করার জন্য মানুষ তো সিরিয়াল দেওয়ার কথা, অথচ আপনি জীবন সঙ্গী পাচ্ছেন না, এর রহস্যটা কি আসলে?
পাই না। অনেক আছে না মানুষ যৌতুক চায়, টাকা পয়সা চায়, তাই আমি বিয়ে শাদী করি না। কারণ আমি চাই যে আমারা চাইবো, আমার আপন করে নিব, এইরকম মানুষ।
হুম, এদিকে সত্যি কথা যে আপনাকে বিয়ে করতে এসে যৌতুক চাই,
হ্যাঁ সত্যি কথাই তো, কারণ অনেকে আছে না যৌতুক চায়, বলে এইটা দাও ওইটা দাও, তো আমি কোত্থেকে দাও, আমি তো নিজেরাই খাইতে পারি না।
কি কারণে? আপনি কোন দিক থেকে কমা আছেন তাই বলেন তো?
মানুষ আছে কিছু ছেলেরা টাকা পয়সার প্রতি লোভ, মানুষ সৌন্দর্য দেখে না, তা এর জন্য বিয়ে হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, সৌন্দর্য না দেখে সবাই যৌতুক চায়, কিন্তু যারা বিয়ে করতে চায় তারা তো আসলে প্রকৃত একটা সুন্দর মেয়ে, সুন্দর মন খোঁজে আসলে। তা আপনি তো হ্যাঁ।
সবাইকে একরকম, অনেকে আছে তো, অনেকের সাথে কথাবার্তা বলছি, এখন দেখি আল্লাহ ভাগ্য কি রাখছে, যদি মনের মতো পাই, সে যেমনই হোক না কেন তার মনটা ভালো হইতে হইব, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমারে বাসায় বসায় খাওয়াইতে পারবো, দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়া রাখতে পারলে তাও আমি তাকে বিয়ে করবো।
হুম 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 লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম 5 পর্যন্ত, বেশি করি নাই, বাবা মার সংসার
বেশি করতে পারেন না তাই না? তো এখন কি বাড়িতেই থাকেন নাকি কোনো কিছু করেন?
বাড়িতেই থাকে, কিন্তু কাজ যাইতে হয়, আমাদের কাছাকাছি বাড়ি আছে, ওইখানে যায় কাজ করি, সেলাই মেশিন এর জামা কাপড় বানাই, কিছু টাকা দেয়, ওই টাকাটা দিয়ে সংসার চালাই।
সুন্দর। আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যৎ এখন কি চিন্তা করতেছেন? বিয়ে শাদী কিরকম মানুষকে করতে চান?
ভবিষ্যতে এখন চাইতাছি যে একটা সুন্দর মনের মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করব, কারণ বাবা মার কয়দিনই বাঁচবো, বয়স্ক হইয়া গেছে, সারা জীবন তো আর থাকতে পারবো না।
হুম হুম সেটাই।
আমারও তো একটা ভবিষ্যৎ আছে নিজের, বাবা মার কাছে পড়ে থাকলে কি হইব, আমার বিয়ে শাদী হইব, বাচ্চা কাচ্চা হইব, আমারও তো সংসার থাকতে হইব।
তো আচ্ছা, এরকম সুন্দরী মেয়েরা কিন্তু মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, নায়িকা হইতে চায়, মডেল হইতে চায়। আপনার কি এরকম শখ করেছিল কিনা?
না এরকম সব করে না, কারণ নায়িকা হয়ে এখন কি লাভ, খামাখা যদি মনের মতনই না হয়, স্বামী সংসার নিয়ে আমি থাকতে চাই, কারণ নায়িকা হওয়ার ইচ্ছা নাই।
মানে অনেক বড় স্বপ্ন দেখেন না, ছোট স্বপ্ন নিয়ে বাঁচতে চান, তাই তো?
ছোট স্বপ্নই দেখতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই।
যাক, সেটাই তো। আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেই, যে যার ভালো লাগবো ভালো মন নিয়ে ফোন দিবে, যে আমার পাশে দাঁড়াইবো।
নাম্বারটা? হ্যাঁ, নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বার মুখস্থ নাই, ফোন নাম্বার দিই।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় অপরূপ সুন্দরী। আসলে এক কথায়, আসলে দেখে হয়তো অনেকে মনে করবে যে অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে, আসলে তা না, তার জীবনটা অনেকটাই কষ্টের। সত্যিকারের একটা মনের মানুষকে বিয়ে করতে চায়। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিশ্বাস না করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে দেখুন।